নমস্কার। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ফলাফল যদি দেখা হয় তাহলে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা আসনটি থেকে বিজেপি প্রার্থী ভালো ভোটের ব্যবধানেই জিতেছিল। তাহলে কি বলা যায় দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পূর্ব মেদিনীপুর জেলাতে যে মোট ষোলোটি বিধানসভা আসন আছে সেই সবকটি আসনেই বিজেপি জিততে চলেছে? কেননা এই হয়ে যাওয়া গত বছরের লোকসভা ভোটেও যেমনটা দেখা গিয়েছে, পূর্ব মেদিনীপুর জেলাতে থাকা দুটি লোকসভা আসনেই বিজেপি ভালো ভোটেই জিতেছে। আর এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, খেজুরি বিধানসভার অন্তর্গত গড়বাড়ি এক নম্বর অঞ্চলের কুড়ি নম্বর বুথ তিওরখালি গ্রামে পনেরো বছর ধরে তৃণমূলের যুব ব্লক সভাপতি সহ কুড়িটি পরিবার বিধায়ক শ্রী শান্তনু প্রামাণিকের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। ইতিমধ্যে বিজেপিতে যোগদান করার সেই ছবি বিজেপি তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।